স্কুলের সময় রাস্তায় ডাম্পারের অনিয়ন্ত্রিত প্রবেশ ঘিরে উত্তেজনা ছড়াল জলপাইগুড়ির পান্ডাপাড়া এলাকায়। শুক্রবার সকালে সারদা শিশুতীর্থ বিদ্যালয়ের সামনে বালি আনলোড করতে আসে এক ডাম্পার। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় অভিভাবক ও শিক্ষকরা। চলতি সময়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াত চলছিল, এমন সময়ে বিশাল ডাম্পারটি স্কুলের রাস্তায় ঢুকে পড়ে। মুহূর্তে শুরু হয় উত্তেজনা। অভিভাবক ও শিক্ষকরা মিলে ডাম্পার ও তার চালককে আটকে রেখে পুলিশের হাতে তুলে দেন। চালক পালিয়ে যায়, তবে পুলিশের হস্তক্ষেপে ডাম্পারটি আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। অভিভাবক ও শিক্ষকের অভিযোগ, প্রতিদিন স্কুল চলাকালীন এই রাস্তায় ডাম্পার ঢোকে। এতে শিশুদের প্রাণহানির আশঙ্কা যেমন রয়েছে, তেমনি বালি ঝরানোর কারণে পুরো এলাকায় পরিবেশ দূষণ হচ্ছে। স্থানীয়দের দাবি, প্রশাসনকে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে আজকের ঘটনার পর পুলিশ ডাম্পারটিকে জব্দ করে নিয়ে গেলে পরিস্থিতি শান্ত হয়।
এই স্কুলের রাস্তার মধ্যে এরা নিয়মিত বালি নিয়ে এই যে চলাচল করছে, এখানে স্কুলের পাশে বালিটা জমা করে, তারপরে হয়তো কোথাও নিয়ে যায় সারাদিন ধরে ট্রাক্টর। আজকে স্কুল চলাকালীন যখন স্কুলের বাচ্চারা স্কুলে ঢুকছে, আপনি দেখতে পাচ্ছেন স্কুলের পুরো রাস্তাটা আটকে দিয়ে এভাবে বালিটা এখানে নামিয়েছে। বাচ্চারা যে ঢুকবে সেই রাস্তাটুকু পর্যন্ত এখানটায় নাই। সেই জন্য স্কুলেরই সমস্ত এই অভিভাবকরা, আমরা স্কুলেরা সবাই মিলেই ওনার সাথে জাস্ট কথা বলতেই কথা বলার জন্যই ওনাকে ডেকেছি যে এই ব্যাপারটা কেন। ব্যবসা ব্যবসার জায়গা অবশ্যই থাকবে, কিন্তু স্কুলের ছোট ছোট শিশুদেরকে হ্যাম্পার করে, তাদের অসুবিধা করে বা একটা দুর্ঘটনাও ঘটতে পারে যে কোনো সময়। স্কুলের রাস্তাটারও কী অবস্থা দেখুন। এই কথা বলার জন্যই জাস্ট সমস্ত অভিভাবকরা মিলে আজকে এই গাড়িটাকে জাস্ট আটকেছে।
এই যে ডাম্পার যে চলছে, রাস্তার পরিস্থিতি তো খারাপ, চারিদিকে বালি ভর্তি রয়েছে।
হ্যাঁ, স্কুলে আমরা আসছি যাচ্ছি, অভিভাবকরা আসছে, সামান্য গাড়িতেই ধুলো উড়ে যাচ্ছে, এটাও একটা সমস্যা অবশ্যই হচ্ছে। কিন্তু যাই হোক, ব্যবসা ছাড়তে হয়তো সেরকম কেউ কিছু বলেনি, কিন্তু আজকে যে কাজটা ওনারা করলেন এবং এখানটায় যে ড্রাইভার ছিল সেও চলে গেছে, যিনি এই কারবার করছেন তাকে আমরা কথা বলার জন্য ডাকছি, তিনিও আসছেন না। তো সেই সমস্ত অভিভাবকরা মিলে এটাই ঠিক করেছেন যে এই সমস্যাটা সমাধান না হওয়া পর্যন্ত গাড়িটা এখানেই থাকবে।
আটক করা থাকবে।
এখানটায় কোনো মানে মারামারি বলুন, ঝগড়াঝাটি কোনো বিষয়ের মধ্যে নেই। আমরা আমরা শুধু শান্তিপূর্ণভাবে যাতে এই সমস্যাটা সমাধান হয় সেটার জন্যই আমরা আজকে এই প্রতিবাদটা করছি।
সব থেকে বড় সমস্যা যে এই যে একটা গাড়ি ঢুকেছে, এটা তো একদম বেআইনি, বেআইনি ভাবে, কারণ এই রাস্তার মধ্যেই ডাম্পার যাওয়া মানে কথাই না এটাতে। এই রাস্তা একদম কাঁচা রাস্তা, এখানে যাচ্ছে। আজকে একটা বাচ্চার যদি কিছু হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে যেভাবে হোক। সেই জন্য আমরা এটাকে রেখেছি, মালিক আসবে, যে আসবে তাদের সঙ্গে কথা বলে তারপরে এটা করবো। এভাবে বেআইনি একদম এটাকে রেখেছি, তারা আসুক, তাদের সঙ্গে কথা বলবো যাতে এই গাড়ি আর পরবর্তীতে এখানে না আসে।
কি নাম আপনার দাদা?
গোবিন্দ সূত্রধর।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।